ভাই, কি ধান এগুলো?
হ্যাঁ, জিরে জিরে।
কি ধান? জিরা।
করে সাফল্য কুড়িয়ে আনুন আপনার।
অনেকে আমার কাছ থেকে জানতে চেয়েছেন মেসেজ করে সুগন্ধি জিরা ধানের দাম কত। আজকে ভিডিওর মধ্যে থাকছে ধানের বাজার কত চলছে এই বিষয়ে প্রতিবেদন। সঙ্গে থাকুন দর্শক। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি দিনাজপুরের ফুলবাড়ী উপজেলা আওতাধীন সবথেকে বড় ধানের আড়ত আটপুকুর হাট। আপনারা দেখছেন এই মুহূর্তে আটপুকুর হাট আমি অবস্থান করছি। আজকে মূলত হাটের দিন, এখানে অনেক ধানের আমদানি হয়। আজকের জিরে ধানের বাজার যাচ্ছে 4000 থেকে 4050, অর্থাৎ 2020 টাকা 25 টাকা পর্যন্ত মন যাচ্ছে জিরা ধানের, যেটাকে সুগন্ধি জিরা ধান বলা হয়। দিনাজপুরের এই বিখ্যাত সুগন্ধি জিরা ধান 2020 টাকা থেকে 25 টাকা পর্যন্ত আজকের বাজার। আর পাশাপাশি আর একটা ধানের দাম আপনাদেরকে জানিয়ে রাখি, আমাদের অঞ্চলে আবাদ হয়েছে এবার আমন মৌসুমে স্বর্ণা 5 ধান। এই স্বর্ণা 5 ধানের বাজার মূলত যাচ্ছে 2700 থেকে 2750 টাকা পর্যন্ত। মূলত তাহলে মন হচ্ছে আপনাদের 1375-76 টাকা মন হচ্ছে স্বর্ণা 5, যেটা মোটা ধান বলা হয়। ধান নিয়ে এসেছিলেন?
হ্যাঁ, ধান নিয়ে।
কি ধান?
5।
এটা কি স্বর্ণা 5?
স্বর্ণা 5।
কত করে দিলেন?
2750 টাকা বস্তা।
কত?
2750।
2750। এই ছিল আজকের ধানের বাজার নিয়ে পরিস্থিতি, আপনাদেরকে জানানোর চেষ্টা করছিলাম। সঙ্গে থাকুন দর্শক, পরবর্তীতে নেক্সট কোনো ভিডিওর মাধ্যমে কথা হবে, দেখা হবে। কারো কোনো বিষয়ে যদি জানা থাকে আমাকে জানাবেন, প্রতিবেদন তৈরি করার চেষ্টা করব ইনশাআল্লাহ।